আজকের বিশ্ব বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্ব তোমাকে বেছে নিয়েছে। দেখো, তোমার গন্তব্য খুব বেশি দূরে নয়। পরিবর্তন আসছে। তুমি প্রতিটি ক্ষেত্র থেকে সুসংবাদ পাবে যা তোমাকে এবং তোমার ভাগ্যকে বদলে দেবে। আমার প্রিয়, এখনই আমাদের channel today Sai message Bangla subscribe করুন, লাইক করুন, এগিয়ে যান। ইতিবাচক থাকো, তবে কাউকে অন্ধভাবে বিশ্বাস করো না, কেবল তোমার হৃদয়ের কথা শোনো। বিজয় অনিবার্য, তা দ্রুত আসবে। তুমি প্রতিটি প্রচেষ্টায় দুর্দান্ত সাফল্য অর্জন করবে। কিছুই অসম্ভব নয়। তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। তুমি এত নির্দোষ, তুমি নির্বোধ, তুমি সহজেই যে কাউকে বিশ্বাস করো। আমার প্রিয়, এই পৃথিবী তোমার মতো নাজুক নয়। অন্যদের তোমার মতো হওয়া জরুরি নয়। তুমি একজন ভালো মানুষ, তুমি ভালো কাজ করো, তাই সবাই তোমাকে পছন্দ করে। দেখো, চ্যালেঞ্জ শেষ হচ্ছে, ঝামেলা শেষ হচ্ছে। অনেক দিন পর তোমার মন শান্তি পাবে। ঐশ্বরিক কিছু ঘটবে, পবিত্র কিছু, আশ্চর্যজনক কিছু। তোমার বন্ধুদের মধ্যে লুকিয়ে থাকা, তুমি অন্ধভাবে বিশ্বাস করেছ এমন শত্রু, কিন্তু সে তোমার বিশ্বাস নিয়ে খেলছে। এখন সে অবশ্যই এর জন্য শাস্তি পাবে। তাই তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। সিদ্ধান্ত নাও, এগিয়ে যাও। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে, তোমাকে পূর্ণ করার জন্য প্রস্তুত হচ্ছে। তোমার নামে এমন আনন্দ নিবন্ধিত হতে চলেছে। আমার প্রিয়, এখন চারদিক থেকে তোমার উপর সম্পদ বর্ষিত হবে। আমি অলৌকিক ঘটনা শুনেছি, এখন তুমি অলৌকিক ঘটনা দেখতে পাবে। ইতিবাচক থাকো। আমার প্রিয়, স্বপ্ন পূরণের সঠিক সময় এসেছে। তোমার জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। সত্য সর্বদা জয়লাভ করে। দেখো, তোমার জয়ের সঠিক সময় এসেছে। তুমি এই বার্তাটি শুনে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি জানাতে চায়। আমার প্রিয়, ঈশ্বর তোমার সাথে ন্যায় বিচার করবেন। তুমি কখনো কারো খারাপ চিন্তা করনি, তুমি কখনো খারাপ কামনা করনি। যখনই তুমি কোন সিদ্ধান্ত নিও, তখন তুমি অন্যের মঙ্গলের কথা মাথায় রাখো। যখন তোমার হৃদয়ে তোমার ইচ্ছা জাগে, তখন তুমি অন্যদের কথাও ভাবো। দেখো, তোমার ভালো কাজ এখন তোমার ভালো কাজের ফল পাচ্ছে। চ্যালেঞ্জ শেষ হচ্ছে, বাধাগুলি অদৃশ্য হয়ে যাচ্ছে। দেখো আমার প্রিয়, তোমার সমস্যাগুলো শেষ হয়ে আসছে। আনন্দ, তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে। তুমি প্রতিটি প্রচেষ্টায় বিরাট সাফল্য অর্জন করতে চলেছে। তোমার ভালো কাজের কথা দূর দূরান্তে প্রচারিত হবে। খোলা চোখে তুমি যে স্বপ্ন দেখেছ, দেখো সেগুলো সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। এই মুহূর্ত যখন তোমার ইচ্ছা পূরণ হবে। তুমি যে জিনিসগুলো এখনও অর্জন করোনি সেগুলো এখন সহজেই অর্জন করতে পারবে। আমার প্রিয়, তোমার ভাগ্য পরিবর্তনের সঠিক সময় এসেছে। তুমি এখন অনেক শান্তি পাবে। আমি তোমাকে জীবনে এক চমৎকার পথে পরিচালিত করছি। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা বর্ষিত হচ্ছে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার মনের প্রতিটি সন্দেহের অবসান হবে। ঝামেলা শেষ হবে। তোমার কর্মক্ষেত্র প্রসারিত হচ্ছে। সাফল্যের পর সাফল্য তোমার ভাগ্য হয়ে উঠছে। এগিয়ে যাও, তোমার ভেতরে গভীরভাবে সত্যিকারের সুখ খুঁজে পাচ্ছে। আমার প্রিয়, ঈশ্বর বলেন, তোমার অতীতের দুঃখ ভুলে যাও। তুমি যে ভুলগুলো করেছ তা ভুলে যাও। এর জন্য তোমাকে ক্ষমা করা হয়েছে। দেখো তোমার জন্য পথ কিভাবে খুলে যাচ্ছে। তুমি খুব শীঘ্রই কিছু অর্জন করতে যাচ্ছ যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। এখন সেই সম্পদ তোমার কাছে আসতে চলেছে। তোমার মন হঠাৎ শান্ত হয়ে যাবে। তুমি এতদিন যা উপেক্ষা করে এসেছিলে তা তোমার জীবনে সুখের অংশ হয়ে উঠবে। আমার প্রিয়, সমস্ত দুঃখ, ঝামেলা, বাধা এবং সমস্যা অদৃশ্য হতে চলেছে। হৃদয় দিয়ে শোন, তোমার খুব কাছের কেউ তোমাকে ডাকছে। তাদের ডাক তোমার জীবনকে বদলে দিতে চলেছে। তুমি অবশ্যই তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে। তোমার হৃদয়ে যে সমস্ত আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল তা অবশেষে সত্য হয়েছে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সময় এসেছে। বুঝতে পারো যে তোমার হৃদয়ে যে ঝড় বইছিল তা এখন শান্ত হয়ে গেছে। তুমি এই বার্তা পেয়েছ। এই অর্থে এটি একটি লক্ষণ যে তোমার জীবনে যে ভূমিকম্প হয়েছিল, যে ধ্বংসযজ্ঞ এতদিন ধরে চলছিল, সেই ঝড় বয়ে যাচ্ছিল। সেই ঝড় থামবে না। এখন মনে হচ্ছে তাই। তোমার দুটি হাতই সুখে ভরে যেতে চলেছে। তুমি চুম্বকের মতো সুখ আকর্ষণ করতে যাচ্ছ। তুমি ধন, সুখ এবং সমৃদ্ধি পাবে। তোমার জন্য সমৃদ্ধির দরজা খুলে যেতে চলেছে। তোমার হৃদয় ঐশ্বরিক দেবদূতের আশীর্বাদে পূর্ণ হয়ে গেছে। তোমার শুভ দিন এখন শুরু হচ্ছে। সেই জন্যই তুমি এই বার্তাটি পেয়েছ এবং তুমি তা পুরোপুরি শুনছ, কারণ পরিস্থিতি বদলে যেতে চলেছে। দুঃখ, কষ্ট এবং বাধা এখন তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। দ্বন্দ্ব এবং সমস্যা এখন সম্পূর্ণরূপে চলে গেছে। তোমার জীবনে আশীর্বাদ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, কারণ তোমার ভালো কাজ প্রতিদিন বাড়ছে। তোমাকে স্বাগত জানানো হচ্ছে। সুখ তোমার দোরগোড়ায়, তুমি এর যোগ্য। তুমি কাজ করছ, সেই জন্যই তুমি এতদূর এগিয়ে যাচ্ছ।
সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার প্রার্থনা গ্রহণ করেছেন। তোমার পরিস্থিতি বদলে যাচ্ছে। তুমি অনেক দূরে যাবে। তুমি অনেক সফল হবে। সবকিছু তোমার। ধীরে ধীরে তুমি তোমার জীবনে অনেক এগিয়ে যাবে। খুব শীঘ্রই তোমার সাথে বড় কিছু ঘটতে চলেছে। তোমার কঠিন পরিস্থিতি আর তোমাকে বিরক্ত করবে না। কিছুক্ষণের মধ্যেই তুমি এগিয়ে যাবে। তুমি সুখের দেখা পাবে। আমার প্রিয়, আমার আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি তোমাকে যে শুভ লক্ষণগুলি এনেছি তার মাধ্যমে তোমার ভাগ্য বদলে যাবে। তুমি এখন এমন সুখ অর্জন করতে পারবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কিছু পুরনো বন্ধুর সাথে দেখা করবে। তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পাবে। 3 দিনের মধ্যে তোমার আত্মীয় স্বজনের সাথে তোমার সম্পর্ক উন্নত হবে। মনে হবে যেন কিছু শুভ শক্তি, কিছু ইতিবাচক শক্তি তোমার সাথে আছে। যারা তোমার সমালোচনা করত তারা এখন তোমার প্রশংসা করবে। এমনকি তোমার শত্রুরাও তোমার বন্ধু হয়ে যাবে। তুমি অনেক সুখের দিন দেখতে পাবে। তুমি নিজের সাথে একটি নতুন জীবন উপভোগ করবে। আমার প্রিয়, তুমি সেই শক্তির সাথে দেখা করতে চলেছে, সেই ঐশ্বরিক শক্তি যা সত্যিই তোমার মঙ্গল কামনা করে। কেউ তোমাকে সর্বদা দেখছে। কেউ তোমার জীবন পরিচালনা করছে। কিছু সুখ তোমার প্রতি আকৃষ্ট হচ্ছে। তোমার কাছে এমন কিছু আসতে চলেছে যার মূল্য তুমি বুঝতে অক্ষম। আমার সন্তান, আজ আমি তোমাকে বলতে চাই, তুমি প্রায়শই অন্যদের জন্য প্রার্থনা করেছ। তুমি অন্যদের ভাগ্য পরিবর্তন করতে চাও। এখন তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়, অনেক কিছু অর্জন হতে চলেছে। অন্ধকারে তোমার পথ আলোকিত হতে চলেছে। তোমার জীবন আরাম এবং সুখে পূর্ণ হতে চলেছে। তুমি আনন্দ এবং শান্তি অনুভব করবে। তোমার মনে অনেক কিছু আছে যা তুমি এখনও পাওনি, কিন্তু জীবনের এই অধ্যায়ে তুমি অনেক কিছু পাবে। সর্বশক্তিমানের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মনের সমস্ত বিভ্রান্তি এখন শেষ হয়ে আসছে। সাবধানে এগিয়ে যাও, কারণ তুমি এখন যা অর্জন করেছ তা সারা জীবন তোমার সাথে থাকবে। কিছু মানুষ বন্ধু হিসেবে আসবে এবং তোমার জীবনে তোমাকে সমর্থন করবে। তারা তোমাকে সাহায্য করবে। তুমি ভালোবাসা এবং স্নেহ পাবে। তোমার কর্ম তোমাকে বলে যে শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং তুমি অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। তোমার শক্তি তোমার সাথে সংযোগ স্থাপন করছে। ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে। তুমি নিজের চোখে দেখতে পাবে তোমার জীবনে কত বিস্ময়কর পরিবর্তন আসবে। এখন তোমার নিজের চোখে ঈশ্বর তোমাকে কিছু লক্ষণ পাঠাচ্ছেন।
তুমি কয়েক বছর ধরে যে আনন্দ ত্যাগ করেছ, যে স্বপ্ন তুমি দেখেছ, তুমি বেঁচে আছো। তুমি সেই স্বপ্নগুলো সত্যি হতে দেখবে। তুমি শক্তি এবং শান্তি পাবে। তুমি একবার যে অর্থের অভাব দেখেছিলে তা এখন প্রাচুর্যে প্রতিস্থাপিত হবে। এটা সম্ভব যে তুমি এখন সহজেই সেই আনন্দগুলো অর্জন করতে পারবে, যে আনন্দগুলো তুমি সত্যিই প্রাপ্য। তোমার পূর্বপুরুষরাও তোমাকে আশীর্বাদ করছেন। মনে রেখো, অনেক মানুষের জীবন তোমার সাথে সংযুক্ত। তুমি অনেকের আশীর্বাদ পাচ্ছ। তুমি অনেক কিছু পাচ্ছ। ভয় পেও না আমার প্রিয়, আতঙ্কিত হও না। তোমার জীবন আনন্দে ভরে উঠতে চলেছে। তুমি সুখ অনুভব করবে। তুমি শান্তি পাবে। এটি সমৃদ্ধি, সম্পদ এবং ঐশ্বর্যে ভরে উঠবে। এখন পর্যন্ত তোমার জীবনে যা কিছুর অভাব ছিল, তুমি সেগুলো প্রচুর পরিমাণে দেখতে পাবে। তুমি সুখ দেখতে পাবে। ইতিবাচক থাকো। এখন সম্পদ আসবে। টাকার অভাবের কারণে তুমি বিচলিত হওনি। কঠিন পরিস্থিতিতেও তোমার মন ভুল পথ বেছে নিয়েছে। তোমার শত্রু, তোমার প্রতিপক্ষ তোমার জীবনে অনেকেই এসেছিল, কিন্তু তুমি তোমার কর্মের উপর মনোযোগী ছিলে। সবকিছু ঠিকঠাক চলছিল। দেখো কিভাবে নতুন পথ খুলে যাচ্ছে। তোমার জন্য সুখের পথ তৈরি হচ্ছে। তুমি এগিয়ে যাচ্ছ। জীবনে তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার কর্মকাণ্ড অসীমভাবে উন্নত হচ্ছে। তোমার সাথে দেখা মানুষগুলো তোমাকে দীর্ঘকাল মনে রাখবে। আমার প্রিয়, তুমি যাই করো না কেন, তুমি তাতে স্থায়ী সাফল্য পাবে। সুখের বন্যা বইবে, তুমি শান্ত থাকবে। তোমার সমস্ত আর্থিক সমস্যা মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যাবে। ত্রুটি বিচ্যুতি দূর হয়ে যাবে। অনুতপ্ত হওয়ার এটাই সঠিক সময়। দুঃখ দূর হয়ে যাবে। দেখো ফলাফল কত চমৎকার হবে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। ঐশ্বরিক শক্তির প্রবাহ আছে। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তুমি বাধা থেকে মুক্ত হচ্ছে। আমার প্রিয়, তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে চলেছে। সবকিছু তোমার কল্পনার মতোই হবে। শীঘ্রই সুখ তোমার দোরগোড়ায় আসবে। তোমার স্বপ্ন সত্যি হবে। আমার প্রিয়, তোমার একটি মহান ইচ্ছা পূরণ হতে চলেছে। তুমি যা চেয়েছিলে তা এখন ঘটতে চলেছে। সমস্যা সমাধান হতে চলেছে। তোমার উপর সমৃদ্ধি বর্ষিত হতে চলেছে। তুমি সুখ, শান্তি, গৌরব এবং ঐশ্বর্য অর্জন করতে চলেছে। তুমি খুব কঠিন সময় দেখেছ।
এমনকি সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও তুমি হাল ছাড়োনি। তোমার ধৈর্য আছে, তোমার অধ্যবসায় আছে, তোমার হৃদয় বিশাল। তুমি দুঃখকে কষ্ট মনে করো, কিন্তু সুখকে সুখ মনে করো না। তুমি তোমার জীবনকে সমানভাবে উপভোগ করছো। সেই জন্যই সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। সেগুলো পূরণ হতে চলেছে। তোমার স্বপ্ন, তোমার আকাঙ্ক্ষা ধীরে ধীরে রূপ নিচ্ছে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। আমার প্রিয়, তুমি সব দিক থেকে সমর্থন পাচ্ছ। তুমি অনেক দূর যাবে। তুমি অনেক উন্নতি করবে। তোমার সামনে ছবিগুলো খুলে যাচ্ছে। সম্পদ তোমার উপর বর্ষিত হবে। তুমি একসময় অর্থের অভাব অনুভব করেছিলে। এগিয়ে যাও আমার প্রিয়, ইতিবাচক থাকো। এই ইতিবাচক সময় তোমার জীবনেও ফিরে আসছে। তুমি খুশি বোধ করবে। তুমি আত্মনিয়ন্ত্রণ অর্জন করবে। তোমার জীবনের প্রতিটি পরীক্ষা এখন শেষ। অপেক্ষার সময় শেষ। তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রস্তুত থাকো। তোমার চুলে রোদ উঠবে। তুমি তোমার মধ্যে এমন শক্তি, এমন শক্তি দেখতে পাবে। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। কেউ তোমার ভাগ্যকে ঘুম পাড়িয়ে দিতে পারবে না। আমার প্রিয়, তুমি সুন্দর, তুমি সক্ষম, বিশেষ গুণাবলীতে পরিপূর্ণ। দিন দিন তুমি আরও নিখুঁত হয়ে উঠছ। তুমি তোমার খারাপ অভ্যাস ত্যাগ করেছ। এখন তোমার মধ্যে আরও ভালো পরিবর্তন ঘটছে। এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য তোমার দোরগোড়ায় আসবে, কারণ আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি তোমাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করছি। তোমার জীবনে যা কিছুর অভাব ছিল তা এখন পূরণ হবে। তোমার যে স্বপ্নই থাকুক না কেন, সেই স্বপ্ন সত্যি হবে। এখন এটা সত্যি হবে। তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। তুমি অনেক সুখ পাবে। তোমার জীবনে তা অনুভব করো। সবকিছু ভালো হতে চলেছে। সবকিছু তুমি যেমন কল্পনা করেছিলে তেমনই হবে। খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার উপর এক শক্তি নজর রাখছে। তোমার প্রার্থনা শোনা হবে। পূর্ণতার সময় এসেছে। দর্শনের দরজা খুলে যাচ্ছে। সুখ তোমার পাশে দাঁড়িয়ে আছে। এটাকে চিনতে পারো। ঈশ্বর মানবরূপে এটি পাঠিয়েছেন। তুমি তোমাকে খুশি করার জন্য, তোমার আকাঙ্ক্ষা পূরণের জন্য কিছু ভালো কাজ করেছ, কিন্তু যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি। এখন তুমি তোমার ভালো কাজের ফল পেতে চলেছে। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। ঐশ্বরিক জগতের দরজা খুলতে চলেছে। সঙ্গমের সুখ দুঃখ শেষ হতে চলেছে।
তুমি সুখে ভরা জীবন দেখতে পাবে। তুমি আনন্দ অনুভব করবে। তুমি শান্তিতে থাকবে। তোমার মনের দিকে নজর রাখো। এখন কোন দুঃখ তোমাকে দুঃখ দেবে না। কোন ঝামেলা, কোনো বাধা তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। সঙ্গীত তোমার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আজ থেকে তোমার 90 দিন খুবই চমৎকার প্রমাণিত হবে। এই 90 দিনে তোমার অনেক ইচ্ছা পূরণ হবে। তোমার স্বপ্ন জাগ্রত হওয়ার সাথে সাথে তুমি সেই সব জিনিসও অর্জন করতে সক্ষম হবে যা তুমি একসময় অর্জনের স্বপ্ন দেখেছিলে। আমার প্রিয়, তোমার ঐশ্বরিক ভালোবাসা এখন তোমার কাছে আসতে চলেছে। এটি তোমার উপর বর্ষিত হবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা, এগিয়ে যাও। আমার প্রিয়, এই পথগুলি খুলে যাচ্ছে। তোমার জন্য সবকিছু যেমন হওয়া উচিত তেমনই হবে। তোমার জীবনে একটি নতুন সূচনা শুরু হতে চলেছে। তুমি যা চেয়েছিলে তা অর্জন করা হয়নি। তোমার স্বপ্ন কখনো বাস্তবায়িত হয়নি। তোমার ইচ্ছাগুলি অপূর্ণ রয়ে গেছে। তুমি তোমার জীবনে অনেক ত্রুটি দেখেছ এবং দেখো তোমার দিনগুলি কিভাবে বদলে যেতে চলেছে। শীঘ্রই তুমি দুর্দান্ত সুসংবাদ শুনতে পাবে। শীঘ্রই তোমার ভাগ্য বদলে যাবে। তোমার জন্য পথ তৈরি হচ্ছে। তোমার জীবনে একটি গভীর পরিবর্তন আসতে চলেছে। তোমার স্বপ্নগুলিও সত্য হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। সেগুলি আরামে ভরে যাবে। তোমার জীবন সফল হবে। তোমার স্বপ্নের ডানা ধরার সময় এসেছে। কিছু মানুষ যারা তোমাকে বাধা দিচ্ছিল এবং তোমাকে বিরক্ত করছিল, তারা এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। মনোযোগী হও, তাড়াহুড়ো করো না। গন্তব্য নিকটবর্তী, মাত্র কয়েক কদম দূরে। শুধু আরও একটু চেষ্টা করো। ঈশ্বরের করুণা বর্ষিত হচ্ছে। কেউ তোমাকে ক্রমাগত অনুসরণ করছে, কেউ তোমাকে ক্রমাগত অনুকরণ করছে। তারা জীবনে তুমি যা কিছু করো তা করতে চায়, কারণ তারা তোমার সাফল্যে অবাক হয়। কেউ এত তাড়াতাড়ি কিভাবে সাফল্য অর্জন করতে পারে, এটাই তাদের কষ্ট দেয়। আমার প্রিয়, তুমি মহান। তোমার কর্মকাণ্ড মহান। এজন্যই তুমি তোমার কর্মের প্রতিদান পাও। কিন্তু কেউ ছোট পথ বেছে নিতে চায়। তারা তোমাকে প্রতিস্থাপন করতে চায়। তারা ক্রমাগত তোমার সম্পর্কে অভিযোগ করছে। তারা ক্রমাগত তোমার সমালোচনা করছে। কেউ তোমার সাফল্য দ্বারা চালিত। সর্বশক্তিমানের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের শক্তি এখন তোমার সাথে আছে। তারা চলে যাবে। তোমার শত্রু এবং সমালোচকরা মাথা চুলকাচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না। পথ খুলে যাচ্ছে।
তুমি প্রতিটি প্রচেষ্টায় মহান বিজয় অর্জন করতে চলেছে। দেখো আমার প্রিয়, যেসব সমস্যা এবং বাধা এখন পর্যন্ত তোমাকে বিরক্ত করে আসছিল, তোমাকে এগিয়ে যেতে বাধা দিচ্ছিল, সেগুলো এখন তোমার জীবন থেকে বিদায় নিতে চলেছে। তারা অদৃশ্য হতে চলেছে। কিছুক্ষণের মধ্যেই সুখের এক ভোর উদিত হবে। তুমি শান্তিতে থাকবে। তোমার মন বাধামুক্ত থাকবে। তোমার জীবন আনন্দে ভরে উঠবে। যারা তোমাকে অনুসরণ করে, তোমাকে অনুকরণ করে, তারা কষ্ট পাবে, কারণ তাদের কর্মকাণ্ড মহৎ নয়। তারা কেবল তোমাকে অনুকরণ করছে। কেউ তোমার চারপাশের পরিবেশকে ক্রমাগত আক্রমণ করছে। কেউ তোমার এক ধাপ এগিয়ে যাওয়ার পথেও বাধা দিচ্ছে। তোমার জীবন শত্রু এবং সমালোচকদের দ্বারা বেষ্টিত। তুমি জানো কে তোমার ক্ষতি করছে, তবুও তুমি এমন লোকদের কাছাকাছি থাকো। আজ মহাবিশ্বের শক্তি তোমাকে সংকেত দিচ্ছে। তোমার জন্য অগ্রগতির পথ খুলে যাচ্ছে। তোমার শত্রু এবং সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। এখনই নেতিবাচক শক্তি তোমার জীবন থেকে দূরে সরে যাওয়া শক্তিগুলো সঞ্চারিত হচ্ছে। সুখ দ্রুত তোমার দিকে ছুটে আসছে। মানুষের মনোযোগ কেন্দ্রীভূত হচ্ছে। তুমি জিতবে। তুমি তোমারই হবে। তোমার শত্রুরা যারা তোমার মন্দ কামনা করে তারা পরাজিত হবে। এখন তাদের সাথে খারাপ কিছু ঘটবে। ভয় পেও না আমার প্রিয়। এই যাত্রা সুন্দর। এটি একটি সোনালী যাত্রা যেখানে তোমাকে এগিয়ে যেতে হবে। গন্তব্য খুব কাছে। তুমি প্রতিটি প্রচেষ্টায় সাফল্য পেতে থাকবে। তুমি একটি দুর্দান্ত বিজয় অর্জন করতে চলেছে। আমার সন্তান, ইতিবাচক শক্তি এবং সঙ্গীত শক্তি এখন তোমার ক্ষতি করতে পারবে না। অনেক নতুন বন্ধু তোমার সাথে যোগ দিতে চলেছে। তুমি জীবনে অনেক সংগ্রাম দেখেছ। এখন তুমি সুখে ভরা একটি দিন দেখতে পাবে। সুখের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে। তোমার মন আনন্দে ভরে যাবে। তুমি আনন্দিত হবে। তুমি দেখতে পাবে এটি তোমাকে কোথায় নিয়ে যায়। পরম পিতা তোমার কাছে প্রকাশ করতে চলেছেন। একটি সত্য, একটি আলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি ভবিষ্যতের জন্য একটি পরিকল্পনা তৈরি করছ। সেই পরিকল্পনা 100% সফল হতে চলেছে। কিছু সমস্যা তোমাকে বারবার কষ্ট দিচ্ছে। দেখো, তুমি যে সমস্যাগুলো তৈরি করেছ সেগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। তোমার হৃদয়ের রাগ দূর হয়ে যাচ্ছে। অহংকার দূর হয়ে যাচ্ছে। তুমি যাই করো না কেন সেটাই তোমার হবে। সুখ তোমার ভাগ্যে লেখা। অর্থাৎ তোমার পরিকল্পনাগুলো বিরাট সাফল্যের দিকে মোড় নিচ্ছে। তুমি যেদিকেই মন দাও না কেন তাই করো, তুমি সম্ভবত বিরাট সাফল্য পাবে। তুমি জীবনে নিজেকে এত সফল হতে কখনো দেখেনি। আমার সন্তান, এটা তোমার কঠোর সংগ্রামের ফল।
এখন তোমার পথে কেবল সুখ আসবে, বাধা বিপত্তির অবসান হবে। এটাই সঠিক সময় যখন তুমি তোমার জীবনকে একটি উদ্দেশ্য দিতে পারবে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। মানুষ মিষ্টি কথা বলবে, তোমার জন্য ভালোবাসা ঝরে পড়বে। সবাই তোমাকে বিশ্বাস করবে। তুমি জানবে না কখন বাইরের লোকেরাও তোমার নিজের হয়ে যাবে। তোমার জীবনে বিশ্বাস এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার ভাগ্যে সাফল্য লেখা আছে। আমার সন্তান, এখন প্রতিটি প্রচেষ্টায় জয় তোমারই হবে। এটা কখনো কল্পনাও করা হয়নি। তুমি সেই স্তরে পৌঁছাবে। তুমি যা বলো তা তোমার কথার মাধ্যমেই সত্য প্রমাণিত হবে। তোমার উপর বা তোমার কাজের উপর কখনো কোনো প্রশ্নচিহ্ন থাকবে না। মানুষ তোমার প্রশংসা করবে। মনে হবে যেন তোমার এবং তোমার কাজের পথ খুলে যাবে। তুমি ঐশ্বরিক দরজা দেখতে পাবে। সবাই তোমাকে সাহায্য করবে। সবাই তোমার বন্ধু হতে চাইবে। তুমি যে সুখের যোগ্য তা তুমি সহজেই অর্জন করতে পারবে। আমার সন্তান, এটাই সিদ্ধান্ত নেওয়ার এবং এক ধাপ এগিয়ে যাওয়ার সময়। এটাই সেই সময় যখন তুমি জিততে পারো। তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। তুমি যা কল্পনা করেছিলে তার চেয়েও বেশি পাবে। এসো আমার প্রিয়, আমি তোমাকে জিততে সাহায্য করব। আমার সন্তান, তুমি ইতিবাচক হতে চলেছে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ ভুলবে না। মানুষ অবাক হবে। তোমার মুখের উজ্জ্বলতা দেখে একটি ইতিবাচক শক্তি তোমার বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করছে। ঐশ্বরিক রাজ্য থেকে বেরিয়ে আসা একটি শক্তি। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করা হচ্ছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। সমস্যা বড় বা ছোট আসবে, কিন্তু তারা তোমার জীবনে প্রভাব ফেলতে পারবে না। এটা আগের চেয়েও বেশি মহৎ গুণাবলীতে ভরে উঠবে। বিশ্বাস রাখো আমার প্রিয়, ইতিবাচক শক্তি তোমাকে ঘিরে আছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে। তোমার যাত্রা অনেক দূর এগিয়ে যাবে। তোমার প্রতিটি ইচ্ছা ধীরে ধীরে পূর্ণ হবে। সময় ঘনিয়ে এসেছে যখন তোমার প্রতিটি স্বপ্ন এক এক করে সত্যি হবে। মনে রেখো, একজন ব্যক্তি তার কর্মের ফল পায়। আর এই মুহূর্তে তোমার ভালো কাজগুলো চুম্বকের মতো তোমার কাছে সুখ এবং সাফল্য আকর্ষণ করছে। তুমি নিজেই আনন্দ অনুভব করো যে তোমাকে তাদের দিকে টেনে নিচ্ছে। তোমার হৃদয় আগের চেয়েও পবিত্র হয়ে উঠছে। তোমার ভেতরে ভালোবাসার প্রবাহ আরও গভীর হচ্ছে। এমনকি তোমার জীবনে সেই অপূর্ণ স্বপ্নগুলো যা তুমি কখনো বিশ্বাস করনি যে সত্যি হবে, তোমার ঐশ্বরিক ভালোবাসা অবশ্যই তোমার কাছে ফিরে আসবে।
যে মুহূর্তটির জন্য তুমি এত ধৈর্য ধরে অপেক্ষা করেছ, তোমার অপেক্ষার অবসান হল। দেখো, তোমার জীবনের সবচেয়ে সুন্দর এবং আনন্দময় সকাল উদিত হতে চলেছে। এই ভোর কেবল তোমার জন্য একটি নতুন সূচনাই নয়, বরং একটি প্রমাণ যে মহাবিশ্ব কখনো কারো ভালো কাজ নষ্ট হতে দেয় না। তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা এবং তোমার অধ্যবসায় এখন তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেখান থেকে তুমি পিছনে ফিরে তাকিয়ে বুঝতে পারবে প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি অপেক্ষা কেবল এই মহান মুহূর্তটির জন্য ছিল। আমার প্রিয়, তোমার জীবনের সেই সময় এসেছে যখন তোমার বন্ধুরা, তোমার সঙ্গীরা এবং তোমার শুভাকাঙ্ক্ষীরা একত্রিত হয়ে তোমাকে সাহায্য করবে। তুমি এখন পর্যন্ত যে পথে একা হেঁটে এসেছ, যেখানে প্রতিটি পদক্ষেপে কষ্ট এবং সংগ্রাম তোমার জন্য অপেক্ষা করছিল, এখন তার অবসান ঘটছে। এই অন্ধকার রাত এখন শেষ হচ্ছে, কারণ তোমার জীবনের একটি নতুন ভোর উদিত হতে চলেছে। এই ভোর কেবল একটি সাধারণ সকাল নয়, বরং একটি আশীর্বাদপূর্ণ মুহূর্ত যেখানে মহাবিশ্বের সমস্ত শক্তি তোমার জন্য তাদের দরজা খুলে দিচ্ছে। এই পরিকল্পনা গ্রহণ করো, তোমার সমস্ত হৃদয় দিয়ে এটিকে আলিঙ্গন করো, কারণ এই পরিকল্পনা তোমাকে তোমার আত্মার দীর্ঘ আকাঙ্ক্ষার গন্তব্যে নিয়ে যাবে। তুমি যে পদক্ষেপগুলি গ্রহণ করো তা আর সাধারণ নয়। প্রতিটি পদক্ষেপ এখন তোমার সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি বিশ্বাস করো বা না করো, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা শুষ্ক ভূমিতে বৃষ্টির প্রথম ফোঁটার মতো তোমার চারপাশে বর্ষিত হচ্ছে। তোমার জীবনের যাত্রা সুখী, উজ্জ্বল এবং চমৎকার হতে চলেছে।